জীবনে কোনো ব্যক্তিকে ম্যানিফেস্ট করার কথা ভাবছেন অথবা কাউকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চান, সেই ব্যক্তি যদি আপনার কাছে না ফিরে আসার হয়, অন্তত এই মুহূর্তের জন্য তো নয়ই, তাহলে ব্রহ্মাণ্ড আপনাকে কি কীভাবে বুঝিয়ে দেবে বা সংকেত দেবে? না, আজকে এই ভিডিওটার উদ্দেশ্য আপনাদেরকে নেগেটিভ করে দেওয়া নয়, কিন্তু আপনি যে পথে চলছেন, ম্যানিফেস্টেশনের যে পথ অথবা কাউকে ফিরিয়ে আনতে যে চাওয়া, সেখানে আপনার কোন কোন জায়গায় নিজেকে রেকটিফাই করার প্রয়োজন রয়েছে এবং কোন সাইনটা আপনার সাথে ম্যাচ করলে আপনার ঠিক কী করা উচিত, আজকে সেই কথাটাই আমি বলবো। কেননা আপনাদের বারবার এই ধরনের কমেন্ট আমি ফেস করে থাকি যে সে যদি ফিরে না আসে সে কি আর ফিরবে, বা সে কবে ফিরে আসবে, আমার তার জন্য বড় বেশি কষ্ট হচ্ছে। আপনারা বিভিন্ন রকম কান্নার ইমোজিও দিয়ে দেন এখানে। তো প্রথম কথা আপনাদেরকে বলে রাখি, যতক্ষণ পর্যন্ত এই বিষয়টা আপনাদের মনের ভেতর আপনাদেরকে ট্রিগার করতে থাকবে, আপনাদেরকে খোঁচাতে থাকবে যে সে কি আদৌ ফিরে আসবে, আমার টেকনিক কি আদৌ তার ওপর কাজ করবে, বা সে কেন ফিরে আসছে না, তাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আমার ভীষণ কষ্ট হচ্ছে তাকে ছাড়া, এই কথাগুলো যতক্ষণ পর্যন্ত আপনার মনের মধ্যে ঘোরাফেরা করবে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করুন কোনো রকমের কোনো বাবাজি মাতাজি বা যেই আসুক যেই থাকুক আপনার জীবনে, সেই ব্যক্তিকে আপনার জীবনে ফিরিয়ে দিতে পারবে না। আপনাকে নিজেকে পজিটিভ করতে হবে এবং আপনি নিজের স্বয়ং সম্পূর্ণ এই কথাটা যখন ভাবতে পারবেন, তাকে ছাড়া আপনার জীবন চলে যাবে এবং তাকে আপনি নিজের জীবনে চাইছেন, আপনার জীবন চলছে না বলে নয়, তাকে সঙ্গে নিয়ে আপনাদের দুজনের জীবন একটা বেটার জায়গায় পৌঁছবে। যখন আপনার মনের ভেতর এই চিন্তাভাবনা কাজ করবে, অর্থাৎ দুজনেই আপনারা একে অপরের জন্য ভালো, শুধু আপনি একা তার জন্য ভালো নন আর সে একা আপনার জন্য ভালো, আপনি ভালো নন, এই ধরনের চিন্তাভাবনা নয়। যখন দুজনেরই ভালো হবে এই ধরনের চিন্তাভাবনা আপনার মনের মধ্যে থাকবে, তখন জানবেন আপনার জন্য যে কোনো ম্যানিফেস্টেশন সহজ হয়ে উঠবে। নেক্সট আমি বলে দিই যে ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড সে কে ভালো, আপনি ভালো না আপনি খারাপ, সেই কথা বোঝে না। সে বোঝে এনার্জির ভাষা। যার কাছে যত পজিটিভ এনার্জি রয়েছে, যার ভাইবস যত হাই, তার ম্যানিফেস্টেশন টেকনিক তত বেশি কাজ করবে। অর্থাৎ যত আপনার মনে হবে আপনি ভিতর থেকে নিংড়ে যাচ্ছেন, আপনার ভীষণ কষ্ট হচ্ছে, আপনার তাকে ছাড়া ভীষণ একা লাগছে এবং আপনি কোনোভাবেই নিজের ডেলি লাইফের যে অন্যান্য দিক রয়েছে তার দিকে ফোকাস করতে পারছেন না, নিজের সমস্ত মনোযোগ একটা ব্যক্তির দিকে দিয়ে রেখেছেন, ততক্ষণ আপনার কাছে পজিটিভ এনার্জিও থাকবে না, আপনার ভাইবসও হাই হবে না, আর আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেতেও পারবেন না। নেক্সট আমরা সোজা চলে যাব যে কোন কোন সাইন দেখে আমরা বুঝতে পারবো কোনো ব্যক্তি আমাদের কাছে ফিরে আসবেন না, অন্তত এবারের জন্য বা এই সময়ের জন্য তো নয়। আমরা ডেলি লাইফের বিভিন্ন কাজকর্মের মধ্যে প্রত্যেক দিন স্টাকড অনুভব করব, অর্থাৎ আমরা কোথাও যেন একটা আটকে গিয়েছি, আমাদের কোনো দিকেই কোনো গ্রোথ নেই। আমি যদি পড়াশোনা করে থাকি তাহলে পড়াশোনার দিকেও আমি সেরকম কোনো গ্রোথ দেখতে পাবো না। আমি যদি কোনো রকম কেরিয়ারে কোনো অপশান নতুন তার সাথে যেতে থাকি, বা আমি কোনো রকম কোনো কাজ করছি, কেউ কোনো চাকরি করছেন বা বিজনেস করছেন, সেখানেও কোনো রকম কোনো গ্রোথ আপনি দেখতে পাবেন না, অন্তত সেই সময়ের জন্য নয়। আপনার সেখানে একঘেয়ে মনে হতে পারে বা কোনো সামান্য অ্যাচিভমেন্ট সেখানে পেতে পারেন, যেটার জন্য আপনি খাটছেন, যেটা পেতে চাইছেন সেটা আপনার কাছে অধরা থাকতে পারে। নেক্সট আমি চলে যাব, সারা দিনের মধ্যে ওই ব্যক্তি ছাড়া আর কোনো কিছু আপনার মাথার মধ্যে ঘুরবে না। সারাক্ষণ ওই ব্যক্তি আর তাকে কেন্দ্র করে কোনো রকম কোনো পজিটিভ থট নয় যেটা আপনাকে খুশি করতে পারে, বরং তাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের নেগেটিভ থট এবং আপনার নিজের মধ্যে বিভিন্ন রকমের গিলটি ফিলিং, যে আপনি যেন কিছু একটা করেছেন বা কিছু একটা বলেছেন বা ওই কথাটা ওই সময় আপনার বলা উচিত হয়নি, তাই সে আপনার ওপর রেগে গেছে, তাই সে আপনার থেকে চলে গেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। এই ধরনের কথাবার্তা আপনার সারা দিন রাত মনে হতে থাকবে এবং ওই ব্যক্তিকে আপনি নিজের মাথা মস্তিষ্ক থেকে কিছুতেই বের করতে পারবেন না, সে আপনার জীবনে যতই সমস্যা চলুক না কেন। নেক্সট, যখন আপনার ওই ব্যক্তির কথা মনে পড়বে আপনার ভীষণ কষ্ট হবে এবং আপনার কি মনে হবে যে আপনার আপনার যেন জীবনটা পুরো অসম্পূর্ণ, আপনার যেন দম বন্ধ লাগছে, আপনার ভীষণ বুকের ভেতর ভারী লাগছে, যেন গলার কাছে কান্না বেরিয়ে আসতে চাইছে, এই ধরনের ফিলিংস হবে। অর্থাৎ তাকে কেন্দ্র করে কোনো রকমের কোনো পজিটিভিটি আপনি ফিল করতে পারবেন না। মনে রাখবেন, আমরা যখন কোনো টেকনিক করি সেই টেকনিক manifest হয় না, manifest হয় সেই টেকনিককে কেন্দ্র করে আমরা কি অনুভব করছি, আমরা কতটা খুশি দিয়ে, আমরা কতটা সমর্পণের ভঙ্গিতে সেটাকে করছি। অর্থাৎ সমর্পণের ভঙ্গিতে আপনি আসতে পারবেন না, গ্র্যাটিটিউডের ভঙ্গিতে আপনি আসতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত একই জিনিস আপনার মাথার ভেতর জমে বসে থাকবে, সেটা আপনার ভেতর থেকে let go হতে চাইবে না এবং আপনার মনে হবে আপনার নিজের জীবনটাই যেন নিজের কাছে মূল্যহীন হয়ে গেছে।
নেক্সট, আপনার নিজের সেলফ love, সেলফ এস্টিমডের ল্যাক শুরু হবে, অর্থাৎ আপনার নিজের ভ্যালু নিজের কাছে কমতে শুরু করবে। আপনার নিজেকে বিরক্তিকর মনে হতে পারে। আয়নার সামনে যখন আপনি নিজেকে দেখবেন তখন দেখতে পেতে পারেন যে আপনার বিভিন্ন রকম স্কিন ইস্যুস চলছে, আপনার গ্ল্যামার কোথাও গিয়ে যেন কমে গিয়েছে এবং আপনি নিজেকে দেখে নিজেই বিরক্ত বোধ করছেন, নিজেকে ডাল এবং নিজের স্কিন টোনও অনেকটা কি হয়েছে যেটা মানে ডাল, সেটা আনইভেন হতে পারে, এই ধরনের হয়ে যেতে পারে। এর কারণ হচ্ছে যখন কোনো একটা নির্দিষ্ট দিকে আপনি বড্ড বেশি এনার্জি দিচ্ছেন, আপনি বড্ড বেশি স্ট্রেস নিচ্ছেন, সেটার জন্য স্কিনের প্রবলেম আসতে পারে। এবং যখন কোনো একটা দিকে আপনি অত্যধিক বেশি এনার্জি দিচ্ছেন, সারাক্ষণ সেইটাকেই মাথার মধ্যে গেঁথে নিয়ে বসে রয়েছেন, হতে পারে আপনার স্কিন আগের মতো সুন্দর হাইড্রেটেড থাকবে না, তাতে অনেক রকম প্রবলেম চলে আসতে পারে। নেক্সট, আপনার হেলথ ইস্যুস, পেটে কোনো রকম কোনো সমস্যা, এরকম প্রবলেম আপনার সাথে ক্রনিক হয়ে যেতে পারে। ডেলি আপনার ডাইজেশনে প্রবলেম আসতে পারে, ডেলি আপনি ডিহাইড্রেটেড থাকতে পারেন, এই ধরনের সমস্যা আপনার সাথে হতে পারে। নেক্সট, আপনি প্রত্যেক দিন টায়ার্ড অনুভব করবেন, আপনার মনে হবে আপনার এনার্জি যেন সব আপনার মধ্যে থেকে বেরিয়ে গেছে, ভীষণ লেথার্জিক লাগবে আপনার, আপনি কোনো কাজের এনার্জি পাবেন না, আপনার মনে হবে না যে আপনি কোনো নতুন কাজ শুরু করুন, আপনি জীবনের কোনো একটা দিকে ফোকাস করুন বা অমুক জায়গায় গিয়ে কারোর সাথে কথা বলুন। আপনার লোকের সাথে ইনফ্যাক্ট কথা বলতেও একদমই ভালো লাগবে না। আপনার মনে হবে ঘরের মধ্যে চুপচাপ একটা জায়গায় বসে থাকি এবং একটা জায়গায় চুপচাপ শুয়ে থাকি, বসে থাকি, ঘুমানোর চেষ্টা করবেন কিন্তু ঘুমও ঠিকঠাক ধরবে না। এই ধরনের বিষয়গুলো আপনাদের সাথে হতে থাকবে। এবং এখানে বলা বাহুল্য যে আপনারা সেই ব্যক্তিকে নিয়ে কোনো রকম কোনো স্বপ্ন দেখবেন না, বা স্বপ্ন দেখলেও সেই স্বপ্ন কোনো সুখকর স্বপ্ন, কোনো সুখ স্মৃতির স্বপ্ন সেটা হবে না যেটা আপনাদেরকে শান্তি দেবে। এবং এক্ষেত্রে কি করবেন, প্রথমত যখন একজনকে নিজের মাথার মধ্যে গেঁথে নিয়ে বসে আছেন তখন ব্রহ্মাণ্ড আপনাদেরকে বলছে, এই সমস্ত সাইনগুলো আপনার শরীরে মনে দেখানোর মাধ্যমে সে আপনাকে বলতে চাইছে এবার তুই সারেন্ডার কর, বিষয়টা বড্ড একঘেয়ে হয়ে যাচ্ছে, তুই এবার যেতে দে, যদি ম্যানিফেস্ট করে থাকিস আমার কাছে সমর্পণ কর, আমাকে অ্যাকশন নেওয়ার জায়গা দে। আরে যাকে আপনি মিস করছেন এত, তাকেও তো আপনাকে মিস করার সুযোগ দিতে হবে। আপনি যদি তাকে সারাক্ষণ নিজের এনার্জি দিয়ে ঘিরে রেখেছেন, তাকে সারাক্ষণ নিজের এনার্জি দিয়ে একেবারে বাড়িয়ে উপরে তুলে রেখেছেন, দেবী দেবতা বানিয়ে রেখেছেন, সে আপনাকে মিস করবে কি করে? সে তো আপনাকে ছাড়াই দুর্দান্ত রয়েছে। আপনি যে যে জায়গায় ডিসঅ্যাডভান্টেজ অনুভব করছেন, অর্থাৎ আপনার জীবনে ভালো কিছু চলছে না, আপনার স্কিন ইস্যুস রয়েছে, আপনি আপনার অযথাই একা একা লাগছে, আবার কারোর সাথে গিয়ে কথা বলতেও ইচ্ছা করছে না, সে কিন্তু এই বিষয়টা টোটাল অপোজিট জিনিস ফেস করছে। অর্থাৎ সে দুর্দান্ত রয়েছে, তার মানসিক এনার্জি চাঙ্গা রয়েছে, তার এই সময় নিজেকে আরও গ্ল্যামারাস বলে মনে হচ্ছে, তার আশেপাশে আরও সব ব্যক্তি পরিবৃত হয়ে রয়েছে, কেননা আপনার এনার্জিটা তার এনার্জিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। তার নিজের এনার্জি তো রয়েছেই, এবং সে যখন আপনাকে ইগনোর করেছে বা ব্লক করে দিয়েছে, কোনো না কোনো জায়গা থেকে সে আপনার থেকে একটু হলেও এগিয়ে রয়েছে, এনার্জেটিক্যালি এগিয়ে আছে, এবং সেখানে অ্যাড হচ্ছে আপনার এনার্জি। সে তো মানে একদম কি বলবো দুর্দান্ত অবস্থায় থাকবে, একদম হেভেন ফিল করবে, একদম তুরীয় মার্গে তার রয়েছে বলে সে মনে হবে। তো সেই ব্যক্তি তখন কি করবে, সে আপনার দিকে আর তাকাবে? এক তো আপনি হেরে গেছেন তার চোখে, সে আপনাকে হারিয়ে দিয়েছে, তার ওপর আপনি তাকে এনার্জেটিক্যালি চেজ করছেন, তাই সে সেই সময় আপনার দিকে তাকাবে না। আপনাকে এই সময় তার দিক থেকে এনার্জি উইথড্র করে নিতে হবে এবং নিজের প্রতি এনার্জি দিন। নিজেকে মিররে দেখে প্রত্যেক দিন পজিটিভ কিছু অ্যাফার্মেশন দিন, জলে কিছু পজিটিভ অ্যাফার্মেশন বলে পান করুন, দেখুনই না কীরকমভাবে আপনাদের সমস্ত কিছু চেঞ্জ হয়। নিজের সমস্যার প্রতি বা নিজের প্রতি হো ও পোনো পোনো টেকনিক আমি বারবার করতে বলি, সেটাও আপনারা করে দেখতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।